আমরা সবাই আইয়ুব খানের সম্পর্কে জানি, কারণ তিনি আমাদের স্বাধীনতার বিপক্ষে শক্তি ছিল। কিন্তু তার জীবনের অজানা এমন অনেক বিষয় আছে যা আমরা জানি না। মহম্মদ আইয়ুব খান ছিলেন পাকিস্তানের প্রথম সামরিক শাসক, দ্বিতীয় রাষ্ট্রপতি, একজন সেনা জেনারেল এবং পরবর্তীতে ফিল্ড মার্শাল। তিনি পাকিস্তানের রাজনীতি, সামরিক বাহিনী ও উন্নয়ন নীতিতে গভীর প্রভাব রেখে গেছেন। চোদ্দ মে উনিশশো সাত সালে হরিপুর জেলা, হজারা, বর্তমানে পাকিস্তান, তিনি পশতু মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মীর দাদ খান। তার বাবাও ওই আমলের একজন ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর সাবেক অফিসার ছিলেন। তিনি স্থানীয় স্কুলে প্রাথমিক শিক্ষা শেষে ব্রিটিশ সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হওয়ার প্রস্তুতি নেন। উনিশশো আঠাশ সালে তিনি ইন্ডিয়ান মিলিটারি একাডেমি আইএমএ দেরাদুনে নির্বাচিত হন। কমিশন পান উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর অফিসার হিসেবে। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মা এবং ভারতীয় বিভিন্ন সেনা অভিযানে অংশ নেন। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি দ্রুত উঁচু পদে উন্নীত হন। তার পরপরই তিনি উনিশশো একান্ন সালে পাকিস্তানের আর্মির সিএনসি হন। খুব দ্রুত পাকিস্তানের রাজনীতি, সেনাবাহিনীতে তার প্রভাব বাড়তে থাকে। তিনি উনিশশো আটান্ন সালে পাকিস্তানের ক্ষমতা দখল করে। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি ও দলাদলির সময় আইয়ুব খান সামরিক আইন জারি করেন। ওই সময় তিনি প্রধানমন্ত্রী ফিরোজ খান নুন এবং প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জাকে ক্ষমতাচ্যুত করেন এবং নিজেই প্রেসিডেন্ট পদ নিজের হাতে নেন। তার স্বৈরশাসন প্রতিষ্ঠিত হলেও তার আমলে পাকিস্তানে শিল্পোন্নয়ন, কৃষি উন্নয়ন এবং গ্রিন রেভলিউশন চালু করেন। তোরবেলা বাঁধ, মঙ্গলা বাঁধ, সড়ক ও বাণিজ্য অবকাঠামো তিনিই নির্মাণ করেন। পশ্চিম পাকিস্তানের অর্থনীতি তার হাত ধরেই গতি পায়। তিনি পাকিস্তানের নতুন রাজধানী ইসলামাবাদ, করাচি থেকে রাজধানী সরিয়ে নতুন প্রশাসনিক শহর ইসলামাবাদ নির্মাণ শুরু করেন। তিনি পাকিস্তানে গণতন্ত্রকে নিয়ন্ত্রণ করে মৌলিক গণতন্ত্র বা বেসিক ডেমোক্রেসিজ নামের এক বিকল্প ব্যবস্থা চালু করেন, যার মাধ্যমে জনগণের সরাসরি ভোটাধিকার সীমিত করা হয়। তার শাসনামলে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হন। কোল্ড ওয়ার পাকিস্তান আমেরিকার সঙ্গে জোটবদ্ধ করেন। সিএটিও এবং সেন্টো জোটে যুক্ত থাকার কারণে পাকিস্তান সামরিক সহায়তা পায়। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ কাশ্মীর ইস্যু কেন্দ্র করে যুদ্ধ শুরু হয়। যুদ্ধ এক পর্যায়ে অচলাবস্থায় পৌঁছায়। তার কিছুদিনের মধ্যেই তাশখন্দ চুক্তি উনিশশো ছেষট্টি সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় ভারত পাকিস্তান শান্তি চুক্তি হয়। এই চুক্তির কারণে আইয়ুব খানের জনপ্রিয়তা কমে যায়। অনেকে মনে করেন পাকিস্তান যুদ্ধের লাভ হারিয়েছে।
পূর্ব পাকিস্তানে বৈষম্য শুরু হয় তার হাত ধরে। তার শাসন পশ্চিম পাকিস্তানকে বেশি সুবিধা দেয়। পূর্ব পাকিস্তানে অর্থনৈতিক বৈষম্য, বঞ্চনা ও ক্ষোভ বাড়তে থাকে। তার সাথে বিরোধী দল দমন, সংবাদ নিয়ন্ত্রণ, রাজনৈতিক স্বাধীনতা সীমিত করেন। তখন তিনি শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দেন। তিনি অর্থনৈতিক প্রসার ঘটালেও তার আমলে জিনিসপত্রের দাম বৃদ্ধি ও দুর্নীতি ব্যাপক হারে বৃদ্ধি হতে থাকে, যার কারণে পশ্চিম পাকিস্তানের মানুষরাও তার উপর ক্ষুব্ধ হতে থাকে। তার সাথে সাথে শিল্পপতিরা ও আমলা শ্রেণীর উত্থান করে, যার ফলে সাধারণ মানুষের আরও ক্ষোভ বাড়তে থাকে। ঊনসত্তর গণ অভ্যুত্থান, ছাত্র আন্দোলন, শ্রমিক ধর্মঘট, গণবিক্ষোভে দেশ অস্থিতিশীল হয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর তিনি ক্ষমতা সেনাপ্রধান ইয়াহিয়া খানের হাতে তুলে দেন এবং তখন থেকে তার সামরিক শাসনের অবসান হয়। অনেকে মনে করেন তিনি হয়তো ইয়াহিয়া খানের কাছে চক্রান্ত করেই ক্ষমতা তুলে দিয়েছিলেন, আবার অনেকে মনে করেন চাপে পড়ে। তবে এ ব্যাপারটির অনেক ঘোলাসে বিষয় আছে। তবে তার কার্যক্রম ও ইয়াহিয়া খানের কার্যক্রমের ভিতর তেমন কোনো পার্থক্য ছিল না।